আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে হলেও বিএনপি একটি কঠিন এবং ভালো পদক্ষেপ নিতে যাচ্ছে, যাতে সফল হতে পারলে তাদের সম্মান অক্ষুণ্ণ থাকবে বলে অনেকে মনে করছেন। বিএনপির নামে বিভিন্ন স্থানে চাঁদাবাজি, দখলবাজি এবং অপকর্মে লিপ্ত বেশ কিছু নেতাকর্মী। এদের মধ্যে নব্য বিএনপি বা হাইব্রিড নেতারাই বেশি বেপরোয়া। যারা সতেরো বছরে মাঠে ছিলেন না, এখন তারা এসে বিএনপির বড় নেতা। তারাই তৃণমূলে দ্বন্দ্ব সৃষ্টি করছেন। পূর্বেকারকে এমপি ছিল, তার ভাই, তার ভাইগনা, তার চাচা, খালু, মামা, এরাই এখন বিএনপির বড় নেতা, যেটা তৃণমূলের নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না, যার কারণে দ্বন্দ্ব সংঘাত চলছে। বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই রক্তক্ষয়ী সংঘাতে সংবাদ পাওয়া গেছে, যাতে বিএনপি বিব্রত হয়েছে। তাই বিএনপির হাইকমান্ডের নেতৃত্বে তারা একটি শুদ্ধ অভিযান পরিচালনার চিন্তা ভাবনা করছে। নেতাকর্মীরা আর যেন বিএনপি নামে দুর্নাম না ছড়াতে পারে এবং চাঁদাবাজি বন্ধ করার জন্য তাদের এই উদ্যোগ। বিএনপির কয়েকটি সূত্র থেকে জানা গেছে, তারা এখনই অফিসিয়ালি বিষয়টি জানাতে চাচ্ছেন না, তবে তাদের হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই শুদ্ধি অভিযান শুরু হয়ে গেছে। এ বিষয়ে তালিকা তৈরির কাজও চলমান। ইউনিয়ন থেকে উপজেলা, জেলা পর্যায়ের কমিটিগুলো যাচাই বাছাই করা হচ্ছে। কারা এলাকার মানুষের জন্য হুমকি বা কাদের জন্য বিএনপির সম্মান নষ্ট হচ্ছে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে এবং অনেককে সতর্ক করা হচ্ছে। যে সকল নেতাকর্মীর জন্য বিএনপির সম্মান নষ্ট হচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তারা যে পর্যায়ে নেতাই হন না কেন তাদেরকে ছেঁটে ফেলতে একটু দ্বিধা করবেন না বিএনপির হাইকমান্ড। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। পত্রিকার কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দলটির নির্ভরযোগ্য কয়েকটি সূত্র জানায়, অফিসিয়ালি বিষয়টি বলতে চাচ্ছি না, তবে হাইকমান্ডের নির্দেশে ইতিমধ্যে শুদ্ধ অভিযানের কাজ শুরু হয়ে গেছে। একেবারে ইউনিয়ন থেকে উপজেলা, জেলা সহ সব পর্যায়ে কমিটি যাচাই বাছাই করা হচ্ছে। বিশেষ করে প্রতিটি এলাকায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মীর বিরুদ্ধে জনমনে ইতিবাচক পারসেপশন হয়েছে সে বিষয়টি বেশি আমলে নেওয়া হচ্ছে। জনগণ যাদের উপর রুষ্ট তাদের সতর্ক করা সহ অনেককে দল থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রিয় দর্শক, সংবাদটি বেশ ভালো, তবে বিএনপি এতে সফল হতে পারবে কি এবং বিএনপি কি এই নেতাকর্মীদেরকে কেটে ফেলতে পারবে বা তাদেরকে বাদ দিতে পারবে? তারা যদি সফল হয়, অবশ্যই এটার জন্য তাদের সম্মান অক্ষুণ্ণ থাকার সম্ভাবনা রয়েছে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে, চাঁদাবাজি, দখলবাজি, এটি থেকে তারা যদি মুক্ত হতে পারে তাহলে জনগণ তাদের উপর আস্থা রাখতে পারবে এবং জনগণের বিএনপির উপর বিশ্বাস তৈরি হবে। তবে দেখা যাক বিএনপি কতদূর সফল হয়, তাদের দুর্নাম কতটুকু মুছতে পারে, আমরা সেই অপেক্ষা করব। আশা করছি সামনে একটি ভালো নির্বাচন হবে এবং সব দলগুলোর অংশগ্রহণে এই নির্বাচন জনগণের মধ্যে আনন্দ বয়ে আনবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আবারও ভালো ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন। আমি মামুন চৌধুরী।